দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, মোদির নতুন প্রকল্প বীমা সখী যোজনা, প্রতি মাসে মহিলাদের সাত হাজার টাকা। তো বন্ধুরা, বীমা সখী যোজনা প্রকল্পের মাধ্যমে কিভাবে আপনাদের অ্যাকাউন্টে সাত হাজার টাকা করে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই বীমা সখী যোজনা নামক একটি বিশেষ কর্মসূচির উদ্বোধন করতে চলেছেন। এই প্রকল্পে গ্রামের নারীদের আর্থিক স্বাধীনতা এবং চাকরির সুযোগ প্রদান করা হবে। রাষ্ট্রায়ত্ত জীবন বীমা সংস্থা এলআইসির অধীনে এই কর্মসূচি বাস্তবায়িত করা হবে। ভারতের নারীদের ক্ষমতায়ন নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পটি চালু করেছেন। এলআইসি বীমা সখী যোজনার মূল উদ্দেশ্য হল গ্রামীণ মহিলাদের আত্মনির্ভরশীল করে তোলা। বীমা এজেন্ট হিসাবে কাজ করার সুযোগের পাশাপাশি তারা আর্থিক দিক থেকে আরও সচ্ছল হয়ে উঠবেন এই স্কিমের মাধ্যমে। এলআইসি বীমা সখী যোজনা কেবল একটি বীমা প্রকল্প নয়, এটি নারীর ক্ষমতায়নের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ ভারতের মহিলাদের জীবনে নতুন দিগন্ত খুলে যাবে। প্রথম ধাপে পঁয়ত্রিশ হাজার মহিলাকে বীমা এজেন্ট হিসাবে নিয়োগ করা হবে এই স্কিমে। ভবিষ্যতে আরও পঞ্চাশ হাজার মহিলাকে এই কর্মসূচির অন্তর্ভুক্তি করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পটি প্রাথমিকভাবে হরিয়ানায় শুরু হবে এবং ধীরে ধীরে সারা দেশের প্রত্যেকটি রাজ্যে সম্প্রসারিত করা হবে। এবার দেখুন বন্ধুরা, বীমা সখী যোজনায় কি কি সুবিধা পাওয়া যাবে। বন্ধুরা, এলআইসি বীমা সখী যোজনার আওতায় মহিলারা বীমা এজেন্ট হিসাবে কাজ করার সুবিধা অর্জন করতে পারবে। মহিলা প্রতি মাসে আর্থিক সহায়তা এবং কমিশন ভিত্তিক ইনসেন্টিভ উপার্জন করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে। প্রথম বছরে প্রতি মাসে সাত হাজার টাকা করে প্রদান করা হবে। দ্বিতীয় বছরে প্রতি মাসে ছ হাজার টাকা করে প্রদান করা হবে। তৃতীয় বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে প্রদান করা হবে। এছাড়া বন্ধুরা, বীমা লক্ষ্যমাত্রা পূরণ করলে দু হাজার একশো টাকা অতিরিক্ত ইনসেন্টিভ দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, কারা এই বীমা সখী যোজনায় আবেদন করতে পারবেন। বন্ধুরা, এলআইসি বীমা সখী যোজনায় অংশগ্রহণ করার জন্য আগ্রহী মহিলাকে কিছু যোগ্যতা পূরণ করতে হবে। আগ্রহী মহিলার বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ পঞ্চাশ বছরের মধ্যে। দু নম্বরে বলা হয়েছে, আবেদনকারীকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে।